কৃষক বাঁচলে বাঁচবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my new video village Bangla. So viewers, village Bangla আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলো। আশা করছি আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম বাংলার মানুষ, গ্রাম বাংলার মেঠো পথ, সবকিছু মিলিয়ে কিন্তু একটা গ্রাম অসাধারণ। আজকের ভিডিও থাকছে আমার নিজ গ্রামের।
সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য রইল অফুরন্ত ভালোবাসা এবং আশা করছি আজকের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সে পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।